বিসিপি দিলে গরু থেকে যে আপনি ষোলো লিটার বিশ লিটার দুধ দিচ্ছেন, তাহলে দুধ ক্যালসিয়ামটা কমে যাচ্ছে না? এই একশো গ্রাম মানে নয় টাকা যদি দেন তাকে, এই একশো গ্রাম এই এই ঘাটতিটা সে পূরণ করবে। পূরণ করার কারণে তার দুধের যে ফ্লো সারা বছর ঠিক থাকবে। আমি কিন্তু ওই যে জাউটা বন্ধ করবেন একদম, যাওয়ার ওই যে mastitis one of the cause, রসবাত one of the cause, বাচ্চা ধরে না ওয়ান অফ the cause, মানে যাওয়ার কারণে ওয়ান অফ the cause মানে কারণ, এই এতগুলো কারণের মূল হচ্ছে যাও।
ফিট দেয় স্যার।
স্যার, একবার বন্ধ করছিলাম, পরে দুজন কমে যায়।
আচ্ছা, আপনি বন্ধ যদি হঠাৎ করে হঠাৎ করে যদি বন্ধ করেন, যারা ওই যে রিহাবে নেয়, রিহাব বুঝেন তো, ওই যে যারা নেয় এডিক্টেড, তাদের কিন্তু রাতারাতি বন্ধ করা নাই, তাহলে মরে যাবে। এটা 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 গ্র্যাজুয়ালি, এটা আস্তে আস্তে। এই যে শুনেন, যাও কমাইতে হবে, আবার শুনেন ভাই, যাও কমাইতে হবে, আপনার ইয়া বাড়াইতে হবে, এই অন্য মানে একটা কমবে আস্তে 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 বাড়বে।
ফিট দেয় স্যার আবার।
ফিট কথা করে দেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা আজকে আমি এসেছি নারায়ণগঞ্জের বক্তাবলী ফেরিঘাটের খুব কাছেই বিল্লাল ভাইয়ের খামারে। বিল্লাল ভাই একটা বড় খামার, এই খামারে তার অনেক গরু আছে। বন্ধুরা চলুন, আমাদের সাথে ডাক্তার মেহেদী হাসান স্যার আছেন, আছেন এই এলাকার যে সরকারি আই কর্মী শফিউল্লাহ ভাই, আমার পিছনে ভাই দেখতে পান পিছনে। চলুন আমরা খামারের ভিতরে যাই, গরুগুলো দেখি এবং মেহেদী স্যার ও শফিউল্লাহ ভাই দেখে দেখে কি চিকিৎসা দেয় আমরা সেটা চিকিৎসাগুলো নেই।
এগুলো কিন্তু এখন কিন্তু আমার জরুরি। আমি কিন্তু ওই যে যাওটা বন্ধ করবেন একদম, যাওয়ার ওই যে mastitis one of the cause, রসবাত one of the cause, বাচ্চা ধরে না ওয়ান অফ the cause, মানে যাওয়ার কারণে ওয়ান অফ the cause মানে কারণ, এই এতগুলো কারণের মূল হচ্ছে যাও।
ফিট দেয় স্যার।
স্যার, একবার বন্ধ করছিলাম, পরে দুজন কমে যায়।
আচ্ছা, আপনি বন্ধ যদি হঠাৎ করে হঠাৎ করে যদি বন্ধ করেন, যারা ওই যে রিহাবে নেয়, রিহাব বুঝেন তো, ওই যে যারা নেয় এডিক্টেড, তাদের কিন্তু রাতারাতি বন্ধ করা নাই, তাহলে মরে যাবে। এটা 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 গ্র্যাজুয়ালি, এটা আস্তে আস্তে। এই যে শুনেন, যাও কমাইতে হবে, আবার শুনেন ভাই, যাও কমাইতে হবে, আপনার ইয়া বাড়াইতে হবে, এই অন্য মানে একটা মানে বাদ। আমি খাওয়াবো গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা, খৈল, সয়াবিন খৈল, সরিষার খৈল, যে ওই ওখানে শুনলাম তিসি, কি তিসিতে খৈল খাওয়ায়, সয়াবিন গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা, সয়াবিন খৈল বা সরিষার খৈল, রাইস পলিশ, ঠিক আছে। আমি যদি অ্যাভেলেবল ইয়া পাই, ওই যে কী বলে ডালের ভুসি পাই, সেটা দিতে পারি, সেটা দশ পার্সেন্ট। যা খাওয়াবো তার ফর্টি ফাইভ ফর্টি পার্সেন্ট হচ্ছে গমের ভুসি, যা খাওয়াবো তার ফর্টি পার্সেন্ট হচ্ছে গমের ভুসি, আর টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আপনার ইয়ে এই খৈল, মানে খৈল। তারপর হলো ওই যে টোয়েন্টি পার্সেন্ট হলো ওই যে ভুট্টা ভাঙ্গা। এই যদি দেন গরু আপনার এত প্রোডাকশনও বাড়বে, আপনার হয়তো মনে করছেন যে আপনার আমার কস্টিং বাড়বে, কস্টিং বাড়লে আপনার দুধ উৎপাদনও বাড়বে। আজকে যদি আপনি এই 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 খাবার দিয়ে যদি দুইশো বিশ লিটার দুধ পাইতেন, তাহলে বলতাম যে না ঠিক আছে আলহামদুলিল্লাহ।
আর একই সঙ্গে যদি আপনি ইয়ে খাওয়ান, ওই যে কি বলে প্রচুর পানা বাদ দিয়ে যে কটা গরু কনসিভ করে না, অ্যাভেলেবল আমার তো মনে হয় ইয়ে পাওয়া যায়, এই সাইলেজ পাওয়া যায়, তাহলে এই কটা গরুকে সাইলেজ দেন, তাতেও আপনার রেজাল্ট পাবেন, দ্রুত কনসিভ করবে। এগুলো কনসিভ করবে কিন্তু তাহলে দ্রুত করবে আর কি। এই বসে বসে এখানে করবে। এই কলম কাকে দিছি মন থাকবে? শীষ জানি কোনটা, ওই লাস্টেরটা, লাস্টেরটা একটু পানি, একটু পানি সাবান হইলে বেশি ভালো হইতো। দেন তো একটু। আচ্ছা আচ্ছা, আরেকটা খামার আছে, থাক, আর একবারে দিয়ে দেবো না।
স্যার আমার এই গাড়িটা আগে দুধ হইতো প্রায় আঠারো, এবার একটা মানুষ হয়েছে দুধ তুলতে দুধ
বাচ্চা হয়েছে কবে?
বাচ্চা
হ্যাঁ এক মাস হয়েছে। উলান করছে, উলান করছে, আর তাহলে দুধ হবে।
ওয়ান করছে সব হয়েছে।
আপনি প্রথম দিবেন গমের ভুসি, কিন্তু আপনি যদি বলেন যে স্যার ইয়ে এই কস্টিং বেড়ে যায়, কস্টিং বাড়লে আপনার দুধও বাড়বে, আর এই রিপিট ব্রিডিংগুলো হবে না। যা দিবেন তার চল্লিশ ভাগ হলো গমের ভুসি, ভুট্টা ভাঙ্গা এই বিশ ভাগ, সয়াবিন ভাঙ্গা, সয়াবিন বাস ইয়ে কি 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 খুল খাওয়ান,
মোষ না করলে তো শীতে
সয়াবিন ভাঙ্গা এটা পনেরো ভাগ, পনেরো পার্সেন্ট দিলাম। রাইস পলিশ, রাইস পলিশ মানে ধানের কুড়া আর কি, দিয়ে দেন U L I C E, polish হয়ে গেল, polish
পুরো লিখে দেন।
S H, rice polish হলো দশ ভাগ, কত হলো চল্লিশ বিশ ষাট পঁচাত্তর পঁচাশি, আর হলো ডালের ভুসি যেটাই দেন এই দশ পঁচানব্বই, আর আড়াই হলো চিটাগুড় আর লাইমস্টোন আর ডিসিপি ওয়ান পার্সেন্ট লিখলাম না, লাইমস্টোন আড়াই, লাইমস্টোন ডিসিপি আর হলো আর D C P one percent one gram, D C P sorry D C P D C P gold এই একশো গ্রাম প্রতি গরুতে। ডিসিপি খাওয়ান কত করে খাওয়ান, কীভাবে খাওয়ান,
রফিক ভাই কত খাওয়ান
কীভাবে দেন একশো গ্রাম করে?
মুখে
আচ্ছা,
খাবারের সাথে মিক্স করে
আনুমানিক দিয়ে দেয় আর কি একশো
বিসিপি দিলে তার কাছে কি হয় ভাই?
ছোট ভাই
বিসিপি দিলে কি হবে জেনে রাখেন, ওই যে ওরা জানো তুমি, আসলে কথা শেষ হয় না, অনেক কথা বলতে হয়। বিসিপি দিলে গরু থেকে যে আপনি ষোলো লিটার বিশ লিটার দুধ দিচ্ছেন, তাহলে দুধ ক্যালসিয়ামটা কমে যাচ্ছে না? এই একশো গ্রাম মানে নয় টাকা যদি দেন তাকে, এই একশো গ্রাম এই এই বাড়তি ঘাটতিটা সে পূরণ করবে। পূরণ করার কারণে তার দুধের যে ফ্লো সারা বছর ঠিক থাকবে, মানে প্রায় সহজে কমবে না আর কি, ঠিক আছে? তাহলে এইভাবে একটু খাবার দিবেন। এখন মানা না মানা আপনার বিষয়। আমি কিন্তু ওই যে জাউটা বন্ধ করবেন একদম। যাওয়ার ওই যে mastitis one of the cause, রসবাত one of the cause, বাচ্চা ধরে না ওয়ান অফ the cause, মানে যাওয়ার কারণে ওয়ান অফ the cause মানে কারণ, এই এতগুলো কারণের মূল হচ্ছে যাও।
ফিট দেয় এবার
স্যার একবার বন্ধ করছিলাম, পরে দুধ অনেক কমে যায়।
আচ্ছা, আপনি বন্ধ যদি হঠাৎ করে হঠাৎ করে যদি বন্ধ করেন, যারা ওই যে রিহাবে নেয়, রিহাব বুঝেন তো, ওই যে যারা নেয় এডিক্টেড, তাদের কিন্তু রাতারাতি বন্ধ করা নাই, তাহলে মরে যাবে। এটা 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 গ্র্যাজুয়ালি, এটা আস্তে আস্তে।
তাই না?
এই যে শুনেন, যাও কমাইতে হবে, আবার শুনেন ভাই, যাও কমাইতে হবে, আপনি ইয়া বাড়াইতে হবে, এই অন্য মানে একটা কমবে আস্তে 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 বাড়বে।
ফিট দেয় স্যার আবার
ফিট কথা করে দেন,
ফিট কম খাওয়াই আমি।
দুটাই অন্তরায়, ফিড ও ফিড ফিডের মধ্যে স্টেরয়েড আছে, এই জাতীয় কিছু আছে, রাইট।
স্যার ফিডের মধ্যে কি অক্সিটোসিন জাতীয় কিছু দেয়? আমার তো
ফিডটাকেও একদম কমাই ফেলবেন। কোনো বড় খামারি ফিড খাওয়ান, কোনো বড় খামারি।
আমার মনে হয় স্যার যে এগুলো ফিড ফিডের সময় হয়েছে, বীজের যে সমস্যা করতেছে
আমি মৌলভীবাজারে
এত ফিট তৈরি আসে, সব ফিট যায় কয় এত কম দামে।
না না মৌলভীবাজারে একটা খামারে গেছি, গরু মানে পুরা খামার ধরেই বাচ্চা ধরে না, তার মূল কারণ হচ্ছে ফিড। এই মোটা হয়ে গেছে সব মোটা, হাত দিয়ে শুধু চর্বি এবার চাইপা ধরে দুই পাশে। এবার এই জন্য আপনি গ্র্যাজুয়ালি ফিডটা বন্ধ করে দিয়ে আপনি খাবার দেন। ফিডের মধ্যে কি আছে? ওরা যদি বলে আমাদের ফিডের মধ্যে গমের বেশি আছে, ভাই দরকার নাই, অন্ধকার দরকার, আমি গমের বেশি দিলাম। ফিডের মধ্যে আমাদের ভুট্টা ভাঙ্গা আছে, ভুট্টা ভাঙ্গা এখানে আছে, তাহলে ফিড দিলে সুবিধাটা কি? খাবারটা কিনা লাগলো না, ধুলাবালি আর মিশাল লাগলো না। এই খাবারটা দেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, এই যে চ্যালেঞ্জ না, চ্যালেঞ্জ হলো হকাররা বলবে, দায়িত্ব নিয়ে বলছি মানে আপনি আমাকে পনেরো দিন পরে বলবেন যে না, আমি এই পর্যন্ত যত খামার দিচ্ছি কেউ বলে না যে দুধ বাড়ে নাই, দুধ বাড়ছে। যে কস্টিংটা বাড়বে, একটা গরু যদি এক কেজি করে বাড়ে, বিশটা গরু আধা আধা মণ দুধ বাড়লো, দুই কেজি করে তো বাড়বে, এক কেজি না দুই কেজি করে বাড়বে, তাহলে আপনার যে ঘাটতিটা আছে পূরণ হয়ে যাবে। তাহলে এটা হলো ভাই, এটা দেন আপনি আমাকে, এটা দেওয়ার পরে সাত দিন পরে লিখে দেন, তার আগে না। এই যে এই গরুটা দেন শুধু, শুধুমাত্র এই গরুটা, হ্যাঁ
দামড়িটা আবারই পরিপূর্ণ হয় না। প্রথম যেটা হাত দিচ্ছেন দামড়ি
এই যেমন তুমি অনেকগুলো গরুর পেটে হাত দিলে, গরুগুলোর মূলত কি সমস্যা ছিল?
ছোট না, ছটা দিলে হবে না রে কৃমি ওষুধ, হুম
কি দামড়ি রে আচ্ছা
ছটা দিবেন। আমি যা বলছি, গরু ক্ষতি হলে গরু ক্ষতি হলে আমি দিব, কিছু ক্ষতি হলে আমি দিব, ঠিক আছে?
কল দেবেন না, যেটা ছটা লাগবে।
স্যার আমার দিন পাঁচটা গাভি আছে, এটা কি কিডনি দিয়ে দিন এখন? সবটি
ট্রিমাসিড দিবেন, ট্রিমাসিড দিবেন, ট্রিমাসিড।
কয় মাস কয় মাসে যাবে?
সবটি সাত আট মাস, আট মাস নয় মাস
সাত আট মাসের গাড়ি
আগে কি করছেন?
সাত মাস সাত মাসের সময়
দিছে আগে
কত আগে দিচ্ছেন?
দিলে
পাঁচ পাঁচ মাস
তাহলে দরকার নেই। স্বাস্থ্য ভালো না, দরকার নেই।
হ্যাঁ স্বাস্থ্য ভালো,
অ্যাডভান্স দিতে না দেওয়াই ভালো। আর যদি দিতেই হয় স্বাস্থ্য খারাপ, তাহলে ট্রিমাসিড
না স্বাস্থ্য ভালো আছে।
দরকার নেই।
দুই মাস হয়েছে।
আচ্ছা, এই যে ওরা বলে একবার দায়িত্ব নিয়ে বলছে আবারও, যেগুলো গরু দুধ বন্ধ করে দিচ্ছেন দুইশো গ্রাম করে ডিসিপি দিবেন, কারণ তার তার গরুর ভিতরে আরেকটা গরু আছে। যখন গাছে ফুল ফল আসে কি করে, ওই সময় দিতে হয় না, যখন ফুল ছাড়তেছে তখন বেশি করে পায়। ঠিক আমাদের মাদের যখন পেটে বাচ্চা আসে তখন বলে তুমি বেশি বেশি করে খাবার দিস, গাভীকে বেশি করে দিবেন। এই কি একটা কথা বলছি কিন্তু প্রথমে শুনেন নাই, উলান করছি কিনা। যদি উলান করে থাকে তাহলে তার দুধ হবে। আর যদি জন্মের সময় বাচ্চা দেওয়ার সময় উলান এরকম, এরপরে আপনি ঘি পোলাও ভাত তাতে কিছু খাওয়ান, ওটা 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 দুধ বাড়বে না। সেগুলো বড় অসুবিধা নেই।
আগে দিতে না
তাহলে তাহলে এটা উলান যেহেতু করছে তাহলে তার মানে দুধ হবে, হ্যাঁ, এরকম এই। আর ভাই যেগুলো হিটে আসে না, যদি আপনার সম্ভব হয়ে থাকে একটু রোদে দিবেন। রোদটা খুব ইম্পর্টেন্ট, রোদটা খুব ইম্পর্টেন্ট। রোদ না হলে কোনো কিছু হয় না, কোনো গাছ হয় না। দেখছেন না, একটা গাছ লাগান অন্ধকারে ছায়ার মধ্যে কোনো গাছ হবে না। রোদটা রোদটা দিতে হবে। আর কিভাবে দিবেন আপনি জানেন, সুযোগ আছে কিনা।
জায়গা বাইরে
প্রতিদিন দরকার নাই, সাত একটা করে সাত দিন পর পর দেন না, ওই যে রোদ দরকার, এসেনশিয়াল, এটা ট্রিটমেন্ট।
সাত দিন পরে পরে বলতে আপনার ডেলি দুইটা তিনটা করে দিয়ে দিলে
ঘুরে ঘুরে, হ্যাঁ
আজকে তিনটা, কালকে তিনটা।
রোদে দেন তো।
এত একটা খামার একটা ষাঁড় গরু রাখতে পারেন, বেশ তাগড়া হাওয়া হাওয়া করে দিবে। অন্যান্য গাভীগুলোর তখন আপনার এই জিনিসগুলো থাকবে না।
ডিসিপি কোনোদিন বন্ধ করবেন না,
যে কোনো কর্নারে একটা ষাঁড় গরু, তাগড়া একটা ষাঁড় গরু রাখবেন।
ছিল দুই বছর ধরে আনি।
আপনারা ফেটে নিয়ে ষাঁড় এনেন না, ওগুলো তো আবার মনে করে না।
না না আমার পালের সারই ছিল,
একদম তাগড়া ষাঁড় রাখবেন, তাতে করে লাফালাফি করে ছোটাছুটি করে এমন,
হিটে আসে না এরকম নাই তো, হিটে সব তো হিটে আসে।
সবটি হিট আসে।
স্যার কোনটা দিয়েছেন? এটা কোনটা দিচ্ছেন?
যাতে আমরা এমন জায়গায় রাখবেন যাতে সবগুলো গাভী
বলতেছি বলতেছি সবগুলোতে বাচ্চা ধরে না, ঠিক না?
না, একটা আছে দামরি আপনার বাড়ি ডেভেলপ হয় না,
এই দিলে সব কাজ হয়ে যাবে।
আর ওই পাশে দামির পরে যে দুইটা হাত দিচ্ছেন এগুলো মল হলো ঘন, পরিষ্কার কিন্তু ঘন।
মল ইনফেকশন নেই তো ভাই?
না, কিন্তু ইয়া ধারা গুলাও না, ধারা।
ঘুরানো তো ঘুরানো তো ঘুরানো তো এগুলো ম্যালনিউট্রিশনের কারণে। দশটা লিখে দিলাম, দশ ব্যাগ। আর যেটা ওই যে ওই যে কোনাটা যেটা সিস্ট আছে, হ্যাঁ, এখন তো ইয়ে পাওয়া যায় না, ওই যে পোস্টিনল পাওয়া যায় না।
হ্যাঁ, ওই যে ইয়া
পোস্টিনলের পরিবর্তে আরেকটা কোম্পানি আছে,
ইয়েটা আছে, যে ইয়া কেমিস্ট্রি আছে,
কেমিস্ট্রিটা কি কি নাম জানি,
আমার কাছে আছে,
নাম জানি ভুলে গেলাম তো।
আমারও মনে নেই। কেমিস্ট্রি
ওই যে ওখানে কোনটা দেখলাম, ওই কোনারটা
আছে, তাই আছে নি?
আছে,
আমি আনছি, ঢাকাতে আনছি, ব্যবহার করি না তখন কখনো।
ভুলে গেছি ভুলে গেছি। ওটা কি রঙের গরু, ওটা কি নাম আছে, নাম আছে কেন?
সাদা দাম হয়ে যাবে।
সেটা বলছিল
এসবগুলো ভাই নতুন যে সারগুলো আনছে এগুলো কোনো সেভেন দিচ্ছে?
ইউএসএ।
আশি লিটার পঁচাশি লিটার
ওই যে কেমিস্টের ওই যে পোস্টিনলের নাম কি?
হ্যাঁ পাইছি,
স্যার ওটার নাম ক্যাম্প্রো স্যার।
ওকে ওকে,
পাইছি
কোনটা পাইছে?
আমি। ইয়া আশি তিয়াত্তর তারপর seven seven eight two zero nine.
Billal ভাই, আপনার কি রেকর্ড কিপিং খাতা টাতা আছে? আজকে থেকে একটা খাতা,
এই এই কথাটা মনে করতে, এই কথাটা ভালো করছেন। আমি একবার মনে করছি ভাই আরেকটা কাজ করবেন,
এতগুলো গরু ভাই, রেকর্ড কিপিং খাতা তৈরি করেন, প্রতিটা গরুর জন্য আলাদা আলাদা দু তিন পাতা করে রাখবেন। আজকের এটা হিটে আসলো, আজকের ভ্যাকসিন, আজকের কৃমি দিয়েছে, একদম বাচ্চা হলো কিনা।
সব যে কটা বাচ্চা ধরে না সবগুলো ম্যালনিউট্রিশন, সবারই ছোট, কারণ কি এক এক হলো যে মিনারেলস পায় না, ঘাস পায় না, এটা একটা কারণ।
যদি আমারটা তো অনেক, এটা আপনি একটা ইন্ডাস্ট্রি মনে করেন, এটা ইন্ডাস্ট্রির মধ্যে
সানলাইট পায় না, জন্ম থেকে সানলাইট রোদ কি জিনিস হয় নাই, এই না হলে সবগুলো অ্যাক্টিভ, শুধু ওইটার জন্য খালি ওই ক্যাম্প ওরা দিবে, সিটি নিউজ।
আমার একটা বিশ টাকা করে খাতা কিনতে পারবে না, গরু কিনলো
আর সবগুলো খাবার
মানে ওরা ডাকের কিছু কিছু নিয়ে জানি না, আমি তো
একটা গরু পিছনে বিশ টাকা,
না না ব্ল্যাক এন্ড
কোনোদিনও গেছি না।
ভাই
তিরিশ টাকা হয়ে গেল।
এটারে যে বান্দা দেয়ছি আমার মোটামুটি একটু কমপ্লিট হয়ে গেছে।
ভাই আমি শুনুন, আমাদের লোক হলো প্রশিক্ষিত লোক, এরা কয় মাস একটু দাঁড়ান, এরা প্রশিক্ষিত লোক, এরপরে আমাদের সঙ্গে তারা থাকে, শিখে জানে, বিভিন্ন ট্রেনিং দেয়। ওরা তিন দিন ট্রেনিং দিয়ে ওরা নামাই দিছে। ওরা এসে কি করবে, আপনাকে বলবে এটা একশো, আপনি কিন্তু এই কোনো গরুকেই একশো পার্সেন্ট বীজ দিবেন না, একশো পার্সেন্ট বীজ দিলে মানে আপনার পায়ে করাল মারলো।
না, আমি একশো পার্সেন্ট বীজ কখনোই দিই।
Very good. এগুলো ওই যে বলুন না স্যার, ছোটো ছোটো কোন খামারে দেখাবে, এই খামারই তো ছোটোগুলো দেখালো না ভালো, কোন ওখানে না এখানে, এগুলো কিন্তু ফিফটি, কিন্তু মেরিট ভালো।
ওইটা আমার দেখি পেরেছে ওই লাউটা
ফিফটি ফিফটিতে ফিফটিতে দিলেই, ফিফটিকে ফিফটি দিলেই বাচ্চা হলে ওটার থেকে
বাইরে বলো সিন্দির করস লাল
এরকম আপনি সেভেন্টি ফাইভের উপরে যাবেন না।
না, আমি সেভেন্টি ফাইভ দিতে
কেন জানেন না? আমাদের ওয়েদারে সেভেন্টি ফাইভের উপরে সাস্টেন করে না, তাহলে ঘরে গরু এরকম করে। দেখ সবগুলো ট্রিটমেন্ট সেম, এগুলো মেনলি এই একটোফাইট ওভারি উইক মানে রিপ্রোডাক্টিভ অর্গান ইয়া হয়ে গেছে, উইক হয়ে আছে, এই কারণে বাচ্চা। আর উনি যদি আরো ভালো চায়, ভালো শেষ নয়, যে কটা গরু বাচ্চা ধরে না, এই কটা গরুর জন্য কিছু সাইলেজ কিনে আনবে অথবা কাঁচা ঘাস, যেটা পারেন, যেটা সম্ভব, সাইলেজ বা কাঁচা ঘাস, এই এটা এই ঘাটতি দূর করতে হবে। আমি ভাই আমি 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 নিজেকে ক্রেডিট করতেছি না, আমি যদি একশো গরুকে আমি যদি বীজ ধরার জন্য চিকিৎসা দিয়ে থাকি, একশো গরু বললে ভুল হবে, অর্থাৎ দশ হাজার গরুকে করে থাকি, এবং নয় হাজার নয়শো মানে নয় হাজার নয়শো পঞ্চাশটা বাচ্চা ধরে, কিছু কিছু করে বাচ্চা ধরে না, যেগুলো হর্ন শক্ত হয়ে আছে, পাওয়া যায় আছে না, হর্ন একদম নেমে গেছে রেস্টুরেন্ট, মোটা হয়ে গেছে, ওগুলো চেষ্টা করা ভুল হবে, ওগুলো বাচ্চা ধরে না। আর এই সবগুলো আমার বাচ্চা ধরবে। শুধুমাত্র দেখেন কৃমি ওষুধ দিচ্ছি, এডি থ্রি দিচ্ছি, অ্যাভেলা ফোর দিচ্ছি, চারটা ভিটামিন, ভিটামিন ভিটামিন বি টুয়েলভ আর ফসফরাস। আর এটা হলো ওই গোটার জন্য, এটার সঙ্গে এটা মিলাবেন ওই ওই ক্ষেত্রে, আর সবার ক্ষেত্রে শুধু এইটুকু। আর তার আগে কৃমি ওষুধ প্রতিটা ক্ষেত্রে ছোটা কিলো ছটা কিলো দিচ্ছি, বাকি ক্ষেত্রে কিন্তু কৃমি ওষুধ দিতে হবে। যেটাই ট্রিটমেন্ট দেন কৃমি ওষুধ কমপক্ষে আটটা নিচে দেবেন না কোনো গরুতে, শেষ। আর খাবার আপনার ডেভেলপ করেন খাবারের সঙ্গে। হ্যাঁ আপনি ভাই বিশটা গরু দিয়ে আপনি দুধ পাচ্ছেন একশো সত্তর আশি লিটার, আপনি ঠিক মতো খাবার দেন, যে দুধের গরুর কোয়ালিটি, আপনি একশো চল্লিশ কেজি পঞ্চাশ কেজি দুধ পাবেন। তাহলে একদম এক ইনস্ট্যান্স আমরা দেখেন একশো চল্লিশ কেজি যদি হয়, তো প্রতিদিন দুধ পাচ্ছেন ষাট লিটার বেশি, ছয় হাজার টাকা বেশি, বা চার হাজার পাঁচ হাজার টাকা ধরেন, তাহলে মাসে কত হয়? তাহলে লাভটা তো ওখানেই। এখন যা করতেছেন প্রায় সমান সমান পেটে ভাতে চলতেছে, বুঝছেন? এই আপনারা করা,
এত একটা খাবার কিন্তু পেটে ভাতে চলে না,
বাচ্চার রেবিস ভ্যাকসিন দেওয়া দিব।
হ্যাঁ।
বছরে তো আট লাখ টাকা
আর এই বাছুরে,
না, বা আমার বছরে আট দশ লাখ টাকা বাছুর থাকে।
আর বাছুরকে আপনি সিম্পল গমের বসি, গমের বসি না না গমের বসি সোলার বসি, ওই সারে যে খাওয়ায়, দেখেন না বাছুর কদিনে কি হয়, অল্প একটু ভুট্টা ভাঙে, একটু ভুট্টা ভাঙে,
বরাবর যেতে
বাছুরের দুধ কম পাচ্ছে।
এই বাছুর আর দুধ দরকার নেই।
না, আমি বাছুরে পরিপূর্ণ দুধ খাওয়াই স্যার।
পাতলা হইলে পাতলা হইলে
দোয়া না।
চলেন, যে কোনো কোয়ারি প্রশ্ন এই যে আমাকে ফোন দিবেন, হ্যাঁ ইমার্জেন্সি হলে ভোরবেলা, আর না হলে রাতে সকাল নটার পর থেকে ফোন দিবেন।
কিছু গরু আছে স্যার ব্লাড ভাঙে, ডাকার পরে ব্লাড ভাঙে, বীজ দেওয়ার পরে দুই দিন পরে আবার আবার আবার
আচ্ছা
বানতে বেচে
আবার মল ভাঙে, পরে আবার মল ভাঙে, ব্লাড ভাঙার পর
একটু একটু বাদ আমি বলতেছি ব্লাড ভাঙতেছে, তার মানে কি তার স্টার্চ পিরিয়ডটা ওই সময় শুরু হয়েছে, মানে ওই সময় ওভুলেশন হয়েছে। বলতেছি হয়তো আগে সে আগেতে ভাই বিয়ে করছে, মানে আমি বলতেছি মানে যখন ব্লাড ভাঙে স্টার্চ পিরিয়ডটা আগের থেকে শুরু হয়, আমরা সঙ্গে সঙ্গে বীজ দিই, তার মানে ওই সময় তার ওভুলেশন হচ্ছে। ব্লাড ভাঙে এক ঘন্টার মধ্যে বীজ দেওয়া যায়, তার বাচ্চা দেওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক আছে, এক ঘন্টার মধ্যে ব্লাড ভাঙে, কি আছে ভাই, ব্লাড ভাঙে এক ঘন্টার মধ্যে। আর অ্যাভেলা ফোরের মধ্যে কপার, কোবাল্ট, ম্যাঙ্গানিজ, জিঙ্ক চারটা ভিটামিনে এই ধরনের গরু হলে অ্যাভেলা ফোর, অ্যাভেলা ফোর, অ্যাভেলা ফোর বেশি দিয়ে
আর ব্লাড ভাঙার পরেও যে আবার এই ফল ভাঙে,
তবে তা ভাঙবো। আর আমার বীজ দেওয়ার পর মাল ভাঙে না, কতক্ষণ ভাঙে?
আবার আবার পরিষ্কার মল ভাঙে।
তাহলে ওটা চিকিৎসা দিতে হবে। এই একই সঙ্গে ভিটামিন ভাই, যেগুলো যে কটা গরু আপনি পিছনে আছেন, আপনি কোনোভাবে তিন দুই মাস পার হতে দিবেন না, এর মধ্যে বাচ্চা ধরাইতে হবে। একটু যদি সম্ভব হয় কয়েক বস্তা সাইলেজ কিনেন, ওগুলো সাইলেজ দেন, আর ফিড এবং যাও আস্তে আস্তে কমায় নিয়ে আসেন, কারণ আপনার এই যে বাচ্চা ধরার সংখ্যা না ধরার সংখ্যা দিন দিন বেড়ে যাবে,
দুইটা বিক্রি করে লেগেছে স্যার, দুধ কমে আছে গত সপ্তাহে।
বুঝছেন?
এই দুটো দূর হয়েছে নাকি?
এটা পেটে বাচ্চা, এই সাদাটা
হ্যাঁ
ওলানকে দেখেছেন?
বাচ্চা। তবু ভাই আমি আর বলছি দুধ কমবে না, আপনি আস্তে আস্তে খুললে বাড়াবেন, এটা কমাবেন, মানে গ্রাজুয়ালি প্রতিদিন যেন একশো গ্রাম করে কমে কমে আসে, জিরো করে ফেলে।
ওলান কি ঠিক হওয়ার সম্ভাবনা আছে?
তাহলে কি আছে, কি সমস্যা? মানে কানা হয়ে গেছে, কানা হয়ে গেছে, রগ হয়ে গেছে,
জানি না, এটারই দিয়ে ইসলাম রাখে টাকা, এর লেগে আমি আপনার আর কিছু কইনি।
লাথি মারবে?
না না,
এটা আসেন দিন, সরকারি এত ডাক্তার থাকতে বাকি ডাক্তার যাবেন কেন? না এটা না, ও রে আল্লাহ, এটা ড্রেসিং করেন, ও বান এটা এটা শেষ।
না না স্যার, কিছু না। জি স্যার।
আরে ইস,
এটা যখন স্যার পানি বলে তখন একশো আছে,
হুম, এটা ড্রেসিং করতে পারে রেগুলার। কটাটা শেষ, এটা শেষ, এই বান শেষ, পচা বন্ধ করতেছে। ড্রেসিং করেন না রেগুলার? কি করে
আরেকজন ডাক্তার আছে সালাদ।
এটা রেগুলার নিজেরা করবেন, এই চামড়াটা এনে ফেলে দিবেন, ইয়ে হয়ে গেছে, গ্যাংগ্রিন হয়ে গেছে, পচন ধরে গেছে।
যখন একটা তিন মাস
দাঁড়া, এটা কাইটা ফালা দিতে হবে বাইরে, একটু পুরোটা পুড়ে যাবে
হ্যাঁ স্যার, এটা কাটছিল ছিল তিনটা, পরে দেখা যায় পুরোটা পচে না, এই জন্য আর কাটতে ফেলা যায়। আর ওইটা একটু নরম হয়ে আসলে তারপরে।
ভাই। একটু সাবান লাগবে এখন, সত্যি সত্যি সাবান লাগবে। এটা ডেলি নিজেরা এইগুলো কাজ নিজেরা করতে হবে, ডাক্তার ডাকে বসে বসাতে পারবেন না। একটা লোক ডাকতে গেলে তো দুই চারশো টাকা লাগে। হ্যাঁ।
বান্দা একজন ওই যে মহিলা আছে, ইয়া করে ইয়ে আছে।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা বিল্লাল ভাইয়ের খামারে এসেছিলাম। আমাদের ডাক্তার মেহেদী হাসান স্যার কিন্তু বিল্লাল ভাইয়ের অনেকগুলো গরু দেখেছেন এবং সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করেছেন। আমার মনে হয় যে আপনারা যারা ভিডিওটা দেখেছেন আপনাদেরও কাজে লাগবে এই সুন্দর পরামর্শগুলো। আমাদের প্রতিবেদন এখানে শেষ করলাম। আপনারা কিন্তু ভিডিওতে কমেন্ট করুন, আপনাদের খামারে যে সমস্যাগুলো আছে সমস্যাগুলো নিয়ে কমেন্ট করুন। আমরা ডাক্তার মেহেদী হাসান স্যারকে দিয়ে কিন্তু সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করতেছি, কমেন্টের উত্তর দিচ্ছি, আমরা আপনাদের কমেন্টের উত্তর দিব। বন্ধুরা সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
গাজীপুর ঢাকা না?